শেষ মুহূর্তে দিল্লির সহযোগিতাও পাননি শেখ হাসিনা। জানাবো নতুন সরকার গঠন ও শেখ হাসিনার বিদায় নিয়ে সেনাপ্রধান যা বললেন। এবং সর্বশেষ জানাবো সারা দেশের পথে ছাত্র জনতার উল্লাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেষ মুহূর্তে দিল্লির সহযোগিতাও পাননি শেখ হাসিনা। ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। সোমবার বেলা 2:30টায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টার শেখ হাসিনাকে নিয়ে যাত্রা করে। এ সময় তার সঙ্গে তার ছোট বোন শেখ রেহানা ছিলেন। সংশ্লিষ্ট সূত্র জানায়, তারা হেলিকপ্টারে ভারতের পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। সোমবার দুপুরে শেখ হাসিনার দেশ ত্যাগের পর গণভবন দখল করে নেয় ছাত্র জনতা। এরপর প্রধানমন্ত্রীর কার্যালয়ও দখল করে নেন তারা। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা গণভবন থেকে নিরাপদ স্থানে চলে যান। শেখ হাসিনা যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, তিনি সে সুযোগ পাননি। সূত্রের বরাতে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকা জানিয়েছে, শেষ সময়ে শেখ হাসিনা নয়াদিল্লির সঙ্গে যোগাযোগ করেছিলেন, কিন্তু তাকে উদ্ধারের জন্য ভারত থেকে বাংলাদেশে বিমান পাঠানো হবে না বলে জানিয়ে দেয় নয়াদিল্লি। ভারতের তরফে জানানো হয়েছে, বাংলাদেশের আকাশ সীমায় ভারত কোনো বিমান পাঠাতে পারে না, কারণ তাতে আইন লঙ্ঘিত হতে পারে। ভারত থেকে জানানো হয়, শেখ হাসিনাকে আগে ভারতে পৌঁছতে হবে, তারপর সেখান থেকে তাকে দিল্লিতে নিয়ে যাওয়া যেতে পারে। হেলিকপ্টারে ঢাকা থেকে দিল্লি পর্যন্ত যাওয়া যায় না। এক্ষেত্রে তার নিকটবর্তী অবতরণ স্থান ছিল আগরতলা বিমানবন্দর। সেখানেই নেমেছেন শেখ হাসিনা। আগরতলা থেকে তাকে বিশেষ বিমানে করে দিল্লিতে নিয়ে যাওয়া হবে। নতুন সরকার গঠন ও শেখ হাসিনার বিদায় নিয়ে সেনাপ্রধান যা বললেন। Bangladesh সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, শেখ হাসিনার পদত্যাগের পর সব দলের সাথে আলোচনা করে তারা একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত নিয়েছেন এবং সেই সরকারের মাধ্যমেই দেশ পরিচালনা করা হবে। আমরা আজকে সুন্দরভাবে কথা বলেছি, প্রধান প্রধান দলের নেতারা উপস্থিত ছিলেন, আমরা সুন্দর আলোচনা করেছি। এই আলোচনা ফলপ্রসূ হবে বলে মনে করছি। সুন্দর একটা অন্তর্বর্তী সরকার গঠন করে দেশ পরিচালনা করব। মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, এখন একটা অন্তর্বর্তী সরকার গঠন করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব। বিকেল 4টার দিকে এক ব্রিফিংয়ে বলেছেন তিনি। তিনি জানান, তিনি সব দলের নেতৃবৃন্দকে আমন্ত্রণ করেছিলেন এবং তাদের সাথে তার সুন্দর আলোচনা হয়েছে, যেখানে তারা একটি অন্তর্বর্তী সরকার গঠনের সিদ্ধান্ত নিয়েছেন। একটা অন্তর্বর্তী সরকার গঠন করব এবং এই সরকারের মাধ্যমে এদেশের সব কার্যকলাপ চলবে। আমরা এখন রাষ্ট্রপতির কাছে যাব, ওনার সাথে আলোচনা করে অন্তর্বর্তী সরকার গঠন করে দেশ পরিচালনা করব।
সব হত্যা ও অন্যায়ের বিচারের অঙ্গীকার করে সেনাপ্রধান সবাইকে সেনাবাহিনীর প্রতি আস্থা রাখার অনুরোধ করেন। আমি সব দায়িত্ব নিচ্ছি, আপনাদের জান মাল এবং আমি কথা দিচ্ছি আশাহত হবেন না। আপনাদের যত দাবি আছে সেগুলো পূরণ করব এবং দেশে শান্তি শৃঙ্খলা নিয়ে আসব। আপনারা আমার সাথে সহযোগিতা করেন। সেনা সদরে ব্রিফিংয়ের আগে তিনি বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন। তিনি জানান, ওই বৈঠকে জামায়াতের আমির, বিএনপি ও জাতীয় পার্টির নেতৃবৃন্দ জুনায়েদ সাকি ও ডক্টর আসিফ নজরুল উপস্থিত ছিলেন। তবে বৈঠকে আওয়ামী লীগের কেউ ছিল না বলে জানান তিনি। ভাঙচুর, হত্যা, মারামারি ও সংঘর্ষ থেকে বিরত থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, তার কথা মতো চললেও একসাথে চললে তারা একটি সুন্দর পরিণতির দিকে এগিয়ে যেতে পারবেন। দয়া করে আমাকে সহায়তা করুন, মারামারি করে সংঘাতের মাধ্যমে আর কিছু পাব না। সুতরাং দয়া করে সব ধ্বংসযজ্ঞ, অরাজকতা ও সংঘর্ষ থেকে বিরত হন। ইনশাল্লাহ সবাই মিলে সুন্দর ভবিষ্যতের দিকে অগ্রসর হব। আপনারা একটু ধৈর্য ধরুন, আমাদের কিছু সময় দিন, আমরা সবাই মিলে সব সমস্যার সমাধানে সক্ষম হব। সংঘাত বাদ দিয়ে শান্তি শৃঙ্খলার পথে আসার অনুরোধ করে তিনি বলেন, দেশের অনেক ক্ষতি হচ্ছে, অর্থ সম্পদের ক্ষতি হচ্ছে এবং লোকজন মারা যাচ্ছে। এগুলো থেকে বিরত হন এবং আমাদের সহযোগিতা করুন। আমি সব দায়িত্ব নিচ্ছি, আপনারা আমাকে সহযোগিতা করেন, বলেন সেনাপ্রধান। সরকারের রূপরেখা নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এটা এখনো প্রাথমিক পর্যায়ে, আমরা যাব রাষ্ট্রপতির সাথে আলাপ আলোচনার মাধ্যমে করব। বিবিসি বাংলার খবর পেতে গুগল নিউজ চ্যানেল অনুসরণ করুন। আরেক প্রশ্নের জবাবে তিনি জানান, তার অনুরোধে ডক্টর আসিফ নজরুল আন্দোলনকারীদের সাথে কথা বলেছেন। আশা করি ওনার এ বার্তা শুনে তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে চলে আসবে এবং আমরা সুন্দর পরিস্থিতির দিকে এগিয়ে যাব। ওয়াকারুজ্জামান বলেন, এটা বিশেষ পরিস্থিতি এবং আজকেই রাষ্ট্রপতির কাছে গিয়ে তিনি পরিস্থিতি নিয়ন্ত্রণ করবেন। একই সাথে সেনাবাহিনী শান্তি শৃঙ্খলা বজায় রাখার কাজ চালিয়ে যাবে। আপনাদের সবার দায়িত্ব সেনাবাহিনীকে সাহায্য করা, আমাদের সহযোগিতা করেন, আমরা তাহলে সহজেই পরিস্থিতি নিয়ন্ত্রণে সহজেই নিয়ে আসতে পারবো। কারফিউ কতদিন থাকবে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, যদি শান্ত হয়ে যায় তাহলে কারফিউ, জরুরি অবস্থা, গোলাগুলির প্রয়োজন নেই। সেনাপ্রধান বলেন, আমি আদেশ দিয়েছি সেনাবাহিনী ও পুলিশ কোনো গোলাগুলি হবে না। আশা করি আমার বক্তব্যের পর পরিস্থিতির উন্নতি হবে। আমরা সুন্দর পরিস্থিতির দিকে যাচ্ছি। আজকে রাতের মধ্যে সলিউশনে যাওয়ার চেষ্টা করব, তবে দু একদিন সময় আমাদের দিতে হবে। রাষ্ট্রপতির সাথে কথা বলে সুন্দর সলিউশনের চেষ্টা করব। এখন ছাত্রদের কাজ শান্ত হওয়া ও আমাদের সহযোগিতা করা। সেনাপ্রধানের ব্রিফিংয়ের আগেই দুপুরে সরকার থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে চলে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর মধ্যেই দুপুর থেকে আন্দোলনকারীরা শহরের বিভিন্ন প্রবেশ পথ দিয়ে ঢাকায় ঢুকতে শুরু করে। তখন আর তাদের পুলিশ ও সেনা সদস্যরা কোনো বাধা দেয়নি। এর আগে জুন মাসের শুরু থেকে কোটা নিয়ে আন্দোলন শুরু হলেও চলতি মাসের শুরু থেকে তা জোরালো হতে শুরু করে।
ছাত্র বিক্ষোভে এই মাসের মাঝামাঝি ঢাকা সহ সারা দেশে ব্যাপক সহিংসতা, আইন শৃঙ্খলা বাহিনীর গুলিবর্ষণ, ২ শতাধিক মানুষের মৃত্যু, বিভিন্ন স্থাপনায় আগুন এবং ইন্টারনেট বন্ধের ঘটনা সারা বিশ্বে তোলপাড় তৈরি করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে ১৯ জুলাই শুক্রবার দিবাগত রাতে সরকার কারফিউ জারি করে সেনা মোতায়েন করা হয়। ইন্টারনেট বন্ধ ও নির্বাহী আদেশে টানা ৩ দিন সরকারি ছুটি ঘোষণা করা হয়। ইন্টারনেট বন্ধ ও নির্বাহী আদেশে টানা ৩ দিন সরকারি ছুটি ঘোষণা করা হয়। এরপর থেকে ধারাবাহিক বিভিন্ন কর্মসূচি পালনের পর শনিবার কেন্দ্রীয় শহীদ মিনারের সমাবেশ থেকে সরকারের পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করে অসহযোগ কর্মসূচি শুরু করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। পাল্টা কর্মসূচি হিসেবে রবিবার আওয়ামী লীগ সারা দেশে জমায়েতের কর্মসূচি দেয়। ওই দিন দেশ জুড়ে ব্যাপক সহিংসতায় মারা যায় অন্তত ৯০ জন মানুষ। এই আন্দোলন ঘিরে সহিংসতায় মৃত্যু হয়েছে প্রায় ৩০০ ভাষণের। আবারও সাধারণ ছুটি ঘোষণা, ইন্টারনেট বন্ধ করে দেয়া হয়। এর প্রেক্ষাপটে রবিবারই সন্ধ্যা ৬টা থেকে আবারও অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়। তবে এর আগে শনিবারই আন্দোলনকারীরা আজ সোমবারের জন্য মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করে। দুপুর পর্যন্ত ঢাকার প্রবেশ পথগুলো নিরাপত্তা বাহিনীর নিয়ন্ত্রণে থাকলেও দুপুরের পর থেকে উত্তরা সহ কয়েকটি এলাকা দিয়ে আন্দোলনকারীরা শহরের ভেতরে ঢোকার চেষ্টা করে। চাংখারপুল, রামপুরা ও বসুন্ধরা এলাকায় সংঘর্ষের খবর পাওয়া গেছে। তবে দুপুর নাগাদ ঢাকা পথঘাট আক্ষরিক অর্থেই আন্দোলনকারীদের নিয়ন্ত্রণে চলে যায়। হাজার হাজার মানুষকে ঢাকার প্রধান সড়কগুলো অবস্থান নিয়ে মিছিল করতে দেখা যায়। এর আগে গত ৫ জুন হাইকোর্টে সরাসরি চাকরিতে কোটা বাতিল করে ২০১৮ সালে দেয়া একটি পরিপত্র বাতিল করলে দেশে ছাত্র বিক্ষোভের সূচনা হয়। পরবর্তীতে সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায় বাতিল করে কোটা সংস্কারের নির্দেশনা দিলেও পুলিশের গুলি ও সহিংসতায় প্রায় ২০০ মানুষের মৃত্যুর প্রতিবাদে ও আটক শিক্ষার্থীদের মুক্তির দাবিতে ৯ দফা দাবি জানিয়ে নতুন করে কর্মসূচি দিতে থাকে, যা শনিবার এসে এক দফা অর্থাৎ সরকারের পতনের দাবিতে রূপ নেয়। সারা দেশের পথে পথে ছাত্র জনতার উল্লাস। প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ত্যাগের খবর ছড়িয়ে পড়তে সারা দেশে উল্লাস শুরু হয়। রাজধানী ঢাকা সহ সারা দেশে উল্লাস করছেন সাধারণ মানুষ। পথে পথে ছাত্র জনতার সঙ্গে উল্লাসে অংশ নিয়েছেন হাজার হাজার মানুষ। সোমবার বেলা ২:৩০টায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টার শেখ হাসিনাকে নিয়ে ভারতের উদ্দেশ্যে যাত্রা করেন। এই সময় তার সঙ্গে ছিলেন ছোট বোন শেখ রেহানা। সংশ্লিষ্ট সূত্র জানায়, তারা হেলিকপ্টারে ভারতের পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এদিকে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা গণভবন থেকে নিরাপদ স্থানে চলে গেছেন।
শেখ হাসিনা যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, তিনি সেই সুযোগ পাননি। এর আগে বেলা 2টার দিকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে সেনা সদর দপ্তরে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বৈঠক করছেন বলে জানা যায়। জাতীয় পার্টির senior co chairman Anisul Islam Mahmud ও দলটির মহাসচিব মুজিবুল হক চুন্নু সেনাপ্রধানের বৈঠকে ডাক পেয়েছেন। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল ডাক পেয়েছেন বলে জানা গেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।